গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল আমি আবার হাজির হয়ে গেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আর নতুন দিনের সাথে দেখো বাইরের আকাশটা দেখো, তো দেখো কি সুন্দর কুয়াশা ভেজা একটা সকাল। তো সবে সবে রোদ উঠছে। আর এদিকে আমি রেডি হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি টিফিনে কি খাবো সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সামান্য করে একটু আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে কি মোটা চিড়াটা নিয়েছি। মোটা চিড়েটা আমি ধুয়ে জল ঝরিয়ে আমি এখানে রেখেছি। তো আজকে আমি করব টিফিনে খাবো চিড়ে পোলাও। কড়াইতে একটুখানি জল দিয়ে নিয়েছি, নিয়ে তাতে সামান্য করে একটুখানি নুন দিয়ে দেবো। আর তার নুন দিলে জলের স্ফুটনাঙ্ক তাড়াতাড়ি বৃদ্ধি পায়, তো সেই জন্য নুন দিয়ে দেবো। আর সবজিগুলোর মধ্যে নুনটাও ভালোভাবে ঢুকে যাবে, তো সেই জন্য আমি একটুখানি নুন জলের ভিতর দিয়ে দিচ্ছি। তারপর আমি কি করব, আস্তে আস্তে সবজিগুলোকে, যা সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলোকে জলের ভিতরে আস্তে আস্তে দিয়ে দেবো। তো আগেই বলেছি আমার হাতে প্রচণ্ড ব্যথা, তো আমি ঠিকমতো কাজ করতে পারছি না। তো দেখো, তাই এখনও হাতটা আমার সারেনি, তো হাতে এখনও পর্যন্ত ঠিকমতো আমি খুন্তি নাড়তে বা এ করতে খুবই কষ্ট হচ্ছে আমার। তোমরা সবাই কেমন আছো জানিও কমেন্টস করে। আর সকালে কী কী টিফিন খাও, আমাদের রান্নার সেই রেসিপি শেয়ার করো প্লিজ। এইভাবে আমি বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে করে নেড়ে দেবো, দিয়ে কড়াটা চাপা দিয়ে দেবো। তো আমি সঙ্গে নিয়েছি গ্রিন টি নিয়েছি। তো কারা কারা আমার মতো সকালবেলা গ্রিন টি খাও তো কমেন্টস করে প্লিজ জানিও। আমি একা রান্না করি না, আমার সঙ্গে হেল্প করে আমার বাবা তো আর আমার মা, দুজনেই হেল্প করে। তো তাই জন্য আজ আমি ব্লগ বানাতে পারি। তো ধন্যবাদ ওদের দুজনকেই। এখনও পর্যন্ত চাপা দিয়ে রেখেছি ওটা সবজিটাকে সিদ্ধ করার জন্য। সবজিটা ভাপ ফুটতে শুরু করেছে আস্তে আস্তে। সবজিটাকে ভাপানো হয়ে গেছে। তো এবার কড়াইতে আমি একটুখানি তেল নেবো। আমি সাদা তেল ইউজ করি রান্নার জন্য।
তেলটা আস্তে আস্তে গরম হয়ে এসেছে, তো আমি দেখে নেবো একটুখানি নাড়িয়ে যে না এখনও একটু বাকি আছে। তেলটা এখনও গরম হতে একটু বাকি আছে। এবার তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি আস্তে আস্তে কী করবো, এই সবজিগুলোকে নিয়ে এর ভিতরে তেলের ভিতরে দিয়ে দেব। তো এটা বড্ড গরম, তো আমি ভাবছি এক সাইড থেকে আস্তে আস্তে ঢেলে দিলাম। তো আমি সামান্য করেই নুন দেবো, যেহেতু আগে নুন দিয়ে রেখেছিলাম। তো সামান্য করে আমি সবজিতে ভাজার সময় একটু নুন দিয়ে দিয়েছি সামান্য করে। তারপরে আমি একটু সামান্য করে হলুদ দেবো। সামান্য করে হলুদ দিলাম। তোমরা কারা কারা এইভাবে চিড়ে পোলাও করো, করে বাচ্চাদেরকে খাওয়াও, তো আমি কমেন্টস করে জানিও। আমার ভিডিওটা সেসব মায়েদের জন্য, তো যাদের বাচ্চারা একদম সবজি খেতে পছন্দ করে না, সবজি খেতে গেলে বিরক্ত বোধ করে যেসব বাচ্চারা, তো তাদের জন্য এইভাবে যদি হচ্ছে সবজিটাকে খাওয়ানো যায়, তো তাহলে অনেকটাই বাচ্চাদের সবজিটা খাওয়া হবে। তো আমার বাচ্চা সবজি খেতে চায় না, অনেক ভেজিটেবল অনেক কিছুই খায় না, তো কিন্তু এইভাবে করে দিলে আমার বাচ্চা খায়। তো সেই জন্য আমিও তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো সবজিটাকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। তো যতক্ষণ এরকম ভাজতে থাকি, তো চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো বলো তোমরা কারা কারা এইভাবে খাও সকালবেলা?
তো আমাদের অনেক তাড়া থাকে, আমার ছেলে যেহেতু সকাল সকাল স্কুলে যায় তো অনেকটাই তাড়া থাকে। তো আজকে আমি ওর টিফিনে চাউমিন করে দিয়েছি। তো এটা আমি আজকে বাড়ি আমার জন্য বানাচ্ছি। তো এবার এটা আবার কালকে আবার ওর জন্য, এটা ও বাড়িতে থাকবে যেদিনকে সেদিন আমি এটা বানিয়ে দেবো। তো ও যেদিন বাড়িতে থাকবে, কালকে ও বাড়িতে থাকবে, তো তখন আমি এটা ওর জন্য বানিয়ে দেবো। ও খুব পছন্দ করে এইটা খেতে, ও খুব পছন্দ করে আমার ছেলে নীলাদ্রি, তো এটা খেতে খুব পছন্দ করে। আমি কিছু টমেটোও দিয়েছি এই সবজির সাথে। টমেটোটা যখন একটু একটু ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি টমেটোটা দিয়েছি, কারণ টমেটোটা প্রথমে দিলে কি হয়, সবজিটা সিদ্ধ হতে চায় না, যেহেতু টমেটোটা টক যেহেতু, সেই জন্য সিদ্ধ হতে চায় না, তো আমি টমেটোটা পরে অ্যাড করি। তো আজকে যেহেতু আমি খাবো বলে এটা বানাচ্ছি, তাই জন্য আমি এতে লঙ্কা দিয়েছি। তো আমার ছেলে লঙ্কা খায় না, তো অল্প খায়, তো সেই জন্য বেশি খায় না, তো সেই জন্য ঝাল লাগে বলে আমি ওকে লঙ্কা ছাড়াই দিই। মাঝে মাঝে তো লঙ্কা খায়, বাড়িতে যেদিন থাকে তখন লঙ্কা খায়। দেখো সবজিটা আস্তে আস্তে ভাজা হয়ে এসেছে। সামান্য চিনি দিয়ে দিলাম একটু স্বাদ মতো। তো চিনি না দিলেও হতো, কারণ যেহেতু বড়রা খাবো, কারণ বাচ্চারা খেলে এটা একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি লাগে। তো যারা সুগার আছে তাদের হচ্ছে চিনিটা না খাওয়াই ভালো। বয়স্ক মানুষ যারা দেখছেন তারা চিনিটা না খাওয়াই ভালো।
দিয়ে দিই।
তো আমি একটু ভালো করে নেড়ে নেড়ে নিই।
এবার।
তো অল্প, আমি কিন্তু অল্প তেলই ব্যবহার করেছি, আমি বেশি তেল খাই না, কারণ যারা বয়স্ক মানুষ, যাদের কোলেস্ট্রল আছে, হ্যাঁ, হাই প্রেশার আছে, তাদের শরীরের কথা ভেবেই আমি, এই স্বাস্থ্যের কথা ভেবেই আমি হচ্ছে গিয়ে এরকমভাবে রান্না করি। তো বেশি তেল তেলে করে বিয়েবাড়ির মতন করে রান্না করলে তো আমাদের তো প্রতিদিনের যে শরীর খারাপ হবে, তা আমরা আমরা স্বাস্থ্যের কথা ভেবে, বয়স্ক মানুষদের আর বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবেই আমরা অল্প তেলটা খাই।
আমার সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো তার জন্য আমি এবার ওর সঙ্গে দিয়ে দেবো একটুখানি যে জল ঝারিয়ে রেখেছিলাম যে এগুলো,
এই নাও, এই নাও, বক্সটা নাও।
এই যে জল ঝারিয়ে রেখেছিলাম আমি এগুলো, ওই যে চিড়েগুলো, আমি সেই চিড়েগুলো আস্তে আস্তে দিয়ে দেবো আর নাড়তে থাকবো আমি।
মোটা চিড়ে জল দিতে পারবো।
স্বাদ মতন নুন একটু দিয়ে দিলাম, দিয়ে আবার এইভাবে নাড়তে থাকবো। আমার ছেলে হলুদটা খেতে কম পছন্দ করে, তো সেই জন্য একটু সাদা সাদাভাবে থাকবে সেই জিনিসটা ওর খুব ভালো লাগে। তো এর সঙ্গে একটুখানি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো এইভাবে নাড়তে থাকছি আমি এটাকে। তো যারা পেঁয়াজ খাও তো তারা পেঁয়াজ দিতে পারো, তো আমি পেঁয়াজটা খাই না, তো সেই জন্য আমি পেঁয়াজটা এতে অ্যাড করিনি। আর যারা ডিম খাও তারা ডিম দিতে পারো, ডিমের ঝুড়ি করে ওর সঙ্গে দিতে পারো, তো কিন্তু আমি ডিমটা খাই না, তো তার জন্য আমি এইভাবে নিরামিষভাবে বানাই। আমি এর সঙ্গে আরও অ্যাড করব, আমার এটা হয়ে এসেছে, তো আমি একটু টমেটো সস দিয়ে দেবো। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না। তো আমি কিষানের টমেটো সস ইউজ করেছি। তোমাদের বাড়িতে যে যে টমেটো সস থাকুক না কেন সেই দিয়েই বানাবে তোমরা। তো আরও যদি টমেটো সস যারা বাড়িতে বানাতে পারে তো সেটা হলে তো আর কোনো কথাই হবে না, একদম খাঁটি জিনিসটা আমরা খেতে পারবো। তো আগে আমি মাঝে সাঝে টমেটো সস বাড়িতে বানাতাম, তো কিন্তু এখন আর সে সময় হয়ে ওঠে না, তাই জন্য আমি আর টমেটো সস বাড়িতে বানাই না। জিনিসটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার এটাকে নামিয়ে নেবো। আস্তে আস্তে বাটিতে এটা নামিয়ে নিচ্ছি। আজকে চিড়ের পোলাও রেডি। তো দেখো বন্ধুরা, মা টেস্ট করছে,
বাহ, দারুণ হয়েছে,
কেমন হয়েছে আজকে এই।
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগছে। বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। হুম, ভীষণ ভালো হয়েছে।
তো দেখলে বন্ধুরা, তোমরা সবাই দেখছো তো আমার মা খেয়ে কেমন বলছে, তো কেমন রিয়াকশানটা হচ্ছে।
হুম হুম, একবার খেলে আবার খেতে ইচ্ছে হয়।
তো মা বলছে একবার খেলে আবার খেতে ইচ্ছা হবে।
হুম
তো দেখো বন্ধুরা, তোমরা বাড়িতে করে দেখো, তো কেমন লাগবে জানিও।
হুম, স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো।